হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও অনেকদিন পরে ফিরে আসলাম নতুন এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি নতুন আপুদের জন্য আর ব্যাচেলার ভাইদের জন্য, যেই ছেলেরা মেয়েরা প্রবাসে থাকে, যেই মায়ের সন্তানেরা, তাদের জন্য। এক ভাত খেতে খেতে ওরা ক্লান্ত হয়ে যায়, ওদের মুখে রুচি থাকে না, তাদের জন্য আমার আজকের রেসিপি এই চিকেন বিরিয়ানি। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আমি রেগুলার খাই সরিষার তেল, সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এসব স্কিপ করে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। রান্নার প্রসেসটা থাকবে একই রকমের। এখানে আদা রসুন আমি ব্লেন্ডার করে দিয়েছি, আপনারা চাইলে থেতলে দিতে পারেন। প্রবাসী থাকা ভাই বোন আর ছেলে মেয়েদের কথা কি বলবো, ওরা হাড় ভাঙা পরিশ্রম করে, ওদের খাবার দাবারের প্রতি কোনো আকর্ষণ নেই। ওরা যখন সকালে কাজে বের হয়ে যায় তখন ভাতের পাতিলাটা দেখে যে খালি, ওইভাবেই চলে যায় ডিউটিতে আমার মনে হয়। আবার যখন ডিউটি শেষ করে বাসায় ফেরে তখন ওই ভাতের পাতিলাটাই ধরে, ভুলেই গেছে যে ভাতের পাতিলায় ভাত নেই। তখন দেখে যে ভাতের পাতিলায় ভাত নেই, তরকারি নেই, ওইভাবেই ঘুমিয়ে পড়ে।
আমার
মনে হয় এরকম হাজারো মায়ের সন্তান আছে যে দিনের পর দিন না খেয়ে ঘুমিয়ে পড়ে, আবার সকালে এসে ডিউটি করে।
শুনেছি।
শুনেছি বিদেশে দোকানের খাবারের নাকি অনেক দাম, তাই বাইরে খেতে ওরা হিসেব করে খায়, না খেয়েই ওদের জীবন চলে যায় অর্ধেকটা। আমরা যদি ডাল ভাতও রান্না করি, সাথে ভাজি করি, ভর্তা করি, কত কিছু করি, আর ওরা এক ভাত রান্না করে আর একটা তরকারি রান্না করে।
প্রবাসে থাকা সোনামণিদেরকে বলছি, তোমরা চাইলে এভাবে চিকেন বিরিয়ানি রান্না করে খেতে পারো দুই থেকে তিন দিন।
তোমরা কেন কষ্ট করবা না খেয়ে, জীবন তো একটাই। আসলে আমি আর বলতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।